হাই ফ্রেন্ডস, সো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অ্যারিস কোম্পানির মাইক্রোফার্ট HD npk 20-20-20 fertilizer সম্পর্কে। সো অ্যারিসের এই HD npk 20-20-20 এর মধ্যে মূল উপাদানগুলি কী কী রয়েছে এবং কতটা মাত্রায় রয়েছে, ঠিক আছে, এবং এই HD npk 20-20-20 এর বৈশিষ্ট্য কী এবং এর উপকারিতাগুলি কী কী রয়েছে, এর dose এবং প্রাইস সম্পর্কেও ধারণা দেব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আমার চ্যানেলে নতুন এলে এমনই আরও কৃষিকাজের উপরে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত এমনই কৃষিকাজের উপরে ভিডিও আপডেট দিয়ে থাকি। সো চলুন তাহলে অ্যারিস এর এই মাইক্রোফার্ট HD npk 20-20 fertilizer সম্পর্কে জানা যাক। সো অ্যারিস কোম্পানির এই HD npk 20-20-20 fertilizer এটা কিন্তু একটা উচ্চ ঘনত্বের হাই ডেন্সিটি জলে দ্রবণীয় সার। এর মধ্যে উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান তিনটি মূল উপাদান কিন্তু রয়েছে, যেমন নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। আর এই প্রত্যেকটি উপাদানই কিন্তু এখানে সমান মাত্রায় রয়েছে, অর্থাৎ 20-20-20 করে কিন্তু রয়েছে। সো এই নাইট্রোজেন আমাদের ফসলের পাতা ও কাণ্ডের বৃদ্ধিতে সহায়তা করে এবং ফসফরাস গাছের শিকড় বৃদ্ধি, ফুল এবং ফলের গুণমান উন্নত করতে সাহায্য করে। আর এর মধ্যে থাকা পটাশিয়াম আমাদের ফসলকে রোগ প্রতিরোধী করে তোলে এবং বিভিন্ন পরিবেশগত চাপ থেকে চাপ সহ্য করার ক্ষমতাও বাড়িয়ে তোলে। সো অ্যারিসের এই মাইক্রোফার্ট HD npk 20-20-20 এটা হলো উচ্চ ঘনত্বের হাই ডেন্সিটি 100% জলে দ্রবণীয় সার। এটা গোলাপি রঙের ক্রিস্টালাইন পাউডার আকারে কিন্তু এই প্যাকিংয়ে পাওয়া যায়। এর উচ্চ ঘনত্বের কারণে অল্প মাত্রায় ব্যবহার করেই কিন্তু আমরা অনেক বেশি রেজাল্ট কিন্তু নিতে পারি। এটা 100% জলের সাথে মিশে যেতে পারে, তাই পাতার স্টোমাটার মাধ্যমে সহজেই শোষিত হতে পারে। সো 200 গ্রাম পার একর dose হিসেবে কিন্তু আপনাকে এটা পলিয়ার স্প্রে হিসেবে ব্যবহার করতে হবে এবং সমস্ত ফসলেই শাকসবজি, ফলমূলে এটা ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে, যেমন ধান, গম, লঙ্কা, বেগুন, টমেটো, সরিষা, সয়াবিন, ফুলকপি, বাঁধাকপি সমস্ত ফসলে কিন্তু আপনি এটাকে ব্যবহারে নিতে পারেন। সো ফসল রোপণ করার এক মাস পর থেকে 10 দিনের ব্যবধানে আপনি এটা ব্যবহার করতে পারেন এবং ফুল ফোটা বা ফলনের পর্যায়ে 10 থেকে 15 দিন পর পর নিয়মিত ব্যবহার করলে কিন্তু আপনি এর বেস্ট রেজাল্ট পেয়ে যাবেন। সো মার্কেটে কিন্তু 400 গ্রাম, 1 কেজি এই সমস্ত প্যাকিং সবসময় পাওয়া যায় এবং এর 400 গ্রামের এই প্যাকিংটি যখন আমি আমার লোকাল মার্কেট থেকে নিয়ে আসি তখন আমার কাছে এর দাম নিয়েছিল 350 টাকা। সো জায়গা অনুযায়ী এবং সময়ের ব্যবধানে কিন্তু এর দাম কম অথবা বেশি হতেই পারে।
সো আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে অ্যারিস এর এই মাইক্রোফার্ট HD npk 20-20-20 fertilizer সম্পর্কে কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। সো এর বাইরেও যদি কিছু জানার থাকে তবে অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে এমনই আরও কৃষিকাজের উপরে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত এমনই কৃষিকাজের উপরে ভিডিও আপডেট দিয়ে থাকি।